কোরআন।
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
আমরা হুফাজুল কোরআন।
وشاهد
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, দেশের জনপ্রিয় হুফাজ ও কেরাত প্রশিক্ষণ সেন্টার মা'হাদু তালহা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আগামী সাতাইশে সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত সাত দিনব্যাপী হুফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্স চলবে। আমরা আমাদের প্রশিক্ষণ কোর্সে শিখাবো দশটি লাহানে মাকামাতের ভিত্তিতে হদর তেলাওয়াত শিখাবো
أيها الذين آمنوا اتقوا الله ولتنظر
এবং আমরা আমাদের প্রশিক্ষণে মাকামাতের ভিত্তিতে কোরআনুল কারীমের কেরাতের তেলাওয়াত আমরা শিখাবো।
مفازا حدائق
তারপর আমরা শিখাবো হচ্ছে সিফাত এবং তাজভিদ।
রয়ের সিফাত কয়টা আছে? সব থেকে বেশি সিফাত শুধু একটা হরফে, কোনটায়? র।
তারপরে আমরা শিখাবো হচ্ছে মাকামাতের ভিত্তিতে বিভিন্ন লাহানে আজান শিখাবো।
الله أكبر الله.
বরাবরের ন্যায় এবারও আমাদের প্রশিক্ষণে থাকছেন বাংলাদেশের সবচেয়ে বেশি বিশ্বজয়ী হাফেজ, বিশ্ববিখ্যাত হাফেজ শেখ জাকারিয়া এবং কাতার থেকে দুজন বিশ্ববিখ্যাত হাফেজ কোরআন আমাদেরকে মাস্ক প্রদান করবেন শেখ মোহাম্মদুল্লাহ বিন হাফিজ সাহেব এবং শেখ আইনুল আরিফিন দামাত বারকাতুহু। এছাড়াও আমাদের প্রশিক্ষণে আরও প্রশিক্ষণ প্রদান করবেন বিশ্বজয়ী হাফেজ আকমল আহমদ, বিশ্বজয়ী হাফেজ মুহসিন আহমেদ মাহদি এবং দেশের জনপ্রিয় কারি কারি আবদুল্লাহ বিন নাসের এবং মিশর থেকে কারি মুতাসিম বিল্লাহ সহ একাধিক আন্তর্জাতিক হাফেজ ও কারিগণ এবং সর্বোপরি আমি কারি আবু তালহা। আপনাদের তেলাওয়াতকে বিশ্বমানের করতে আমরা আছি আপনাদের খেদমতে ইনশাআল্লাহ।
وشاهد ومشهود.
বর্তমান বিশ্বে যে তেলাওয়াতগুলো প্রচলিত রয়েছে, বিভিন্ন কারীদের লাহানে আমরা কেরাত শুনি এবং হাদর শুনি এবং আজানও শুনি। এই বিষয়গুলো সম্পূর্ণই মাকামাত থেকে নির্যাসিত। অর্থাৎ কারি সাহেবরা হদর তেলাওয়াত করুক কিংবা কেরাত তেলাওয়াত করুক কিংবা মক্কা মদিনায় বলেন, কাতার, কুয়েত, মিডল ইস্টে যেই মসজিদগুলোতে আজান দেওয়া হয়, এই আজান সহ প্রত্যেকটি বিষয় মাকামাতের অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের প্রশিক্ষণে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে মাকামাতকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। এই জন্য আমাদের প্রশিক্ষণে আসুন, মাকামাতকে জানুন, মাকামাতকে শিখুন, মাকামাত দিয়ে হদর, কেরাত এবং আজান তিনটে বিষয় শিখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।